ফ্রেন্ডস, তো দেখো সকাল সকাল তোমার দাদা ভাইরে মন খুশি করে দিলাম। কি তুমি খুশি নি? লুচি আর কি খাইতেছ? ঘুগনি, ঘুগনি। তো ফার্স্ট ফেসবুকের ফার্স্ট পেমেন্ট পাই লেছি বন্ধুরা, তোমরা তো জানো, তো ভীষণই খুশি আমরা দুজনেই। তো তোমার দাদা ভাই একটু টিফিন টিফিন খাইতে ভীষণ পছন্দ করে, তো কইছিলাম ভাই না অন্য কিছু খাইয়া লাইছো, কয় না তুমি ঘরে আমার একটু লুচি আর তরকারি বানায় খাওয়াও। তো কর্তার ইচ্ছা কীর্তন বললে কথা বন্ধুরা, কর্তা খাইতে চাইছে আর কর্তি যদি না খাওয়ায় তাহলে তো এটা হইতো না।
আর সবসময় কি খালি মুরগির ঠ্যাং খাইতে ভালো লাগে?
একদমই না। একদমই।
খালি মুরগির ঠ্যাং খাইলে খাওয়া হয়, আর নাহলে খাওয়া হয় না।
খাওয়া হয়, কে বললো খাওয়া হয় না?
আর ওই দম বিরিয়ানি।
দম বিরিয়ানি আমি খাইতে পারলাম না, আমার একটু এনে খাওয়াই।
আর তোমার আইনা খাওয়া মনে হয় রেস্টুরেন্টে, আমার তো অত বেশি ভালো লাগে না।
না গো বন্ধুরা, দম বিরিয়ানিটা আমার দেখতে ভালো লাগে।
আমার ঘরে বানানো ফ্রাইড রাইস, হ্যাঁ, আর ওই দেশি চিকেন, এটা ভালো লাগে।
আমারও ফ্রাইড রাইস, চিকেন ভালো লাগে, দম বিরিয়ানিটা ভালো লাগে দেখতে, অন্যরা যে খায় বা আমরা এখানে এরকম ভাবে বানাইতেই পারে না।
রেস্টুরেন্টের খাওয়া।
আসলে সত্যি কথা যেটা, বানাইতে পারে টেক্সচারটাই আয় না, মানে লেগ পিসটা যদি একদম ড্রাই ড্রাই গ্রেভিতে বানায় সেটা দেয় না তো। আর এর মধ্যে যে এসেন্সগুলো ইউজ করে এটি খাইলে আমার প্রচণ্ড অ্যাসিডিটি হয়, তো আমি অবশ্যই একটা পছন্দ করি না, খাই কিন্তু। তো তুমি খুশি নি?
খুশি, খুশি।
তো আমরা তো ফেসবুকের ফার্স্ট পেমেন্টটা পাই লাইছি বন্ধুরা, তোমরা জানিয়া লাইছো ইতিমধ্যে। তো আমরা
তোমরা ভীষণ খুশি। একদিন খাইয়া যাও।
তোমরা লেগেও একদম মিষ্টি মুখে তৈরি আছে আমার কাছে। তোমরা আয়ো, মিষ্টি খাইতে চাও না ঝাল খাইতে চাও, কি খাইতে চাও, কিছু কমেন্ট বক্সে
যা যেটা খাইতে চাও, খাওয়ামু। বাইরে খাইতে দিব।
বাইরে খাইতে দিব।
আমরা বাইরে খাইতে দিব, শুধু লাভ।
একদম। কারণ হলো তোমরা আসো দেখাই, তোমরা আমরা সাপোর্ট করছো দেখাই আমরা এই দিনটা দেখতে পারছি। আমরা কষ্ট তো আছে লগে, তোমরা ভালোবাসা হয়েছে গিয়ে প্রচুর পরিমাণে। তো ঠিক আছে, আর কথা বাড়াই না। তোমরা দাদা ভাই খাইয়া কইছে খুবই ভালো হয়েছে। এবার আমিও খামু টিফিনটা। এটা তো সকালে জল খাবার আমরা। আজকে দুপুর আর কিছু রান্না করতাম না, আজকে এটা দিয়ে চলবো। তোমার দাদা যদি সকালবেলা এরকম রুটি তরকারি দেওয়া লাও বা লুচি তরকারি দেওয়া, সারাদিন আর ভাত না দাও বা পরোটা বানাই দেওয়া লাও, তোমার কোনো অভিযোগ করতো না। এরকম ভালো আমার হাজব্যান্ড। তোমরা বাড়িতে আসেনি এরকম কইবা, ভাত উনি পছন্দ করেন না। উনারা যদি তিন বেলার মধ্যে এক বেলাও ভাত না দাও বন্ধুরা, তাও তাই না কিচ্ছু হইতো না, তাই রুটি খাইয়া থাকতে পারবো তিন বেলা, তিন বেলা।
আর সবজিটার মধ্যে বিশেষ করে মটর ঘুগনি তরকারির মধ্যে বিশেষ করে কফলটা দিলে খুব ভালো লাগে।
ঘুগনি ভালো। কয়ফল মানে কি তা বুঝাই দাও।
কফল মানে পেঁপে, পেঁপে।
হ্যাঁ, তোমরা জানো পেঁপের আরেক নাম হইছে কয়ফল, কফল। এটা হচ্ছে আমাদের দিকে চলিত ভাষা না গো?
জানে, অনেকে জানে এটা।
অনেকে জানে নি, আমি তো জানতাম না, আমি তোমার মুখে শুনি খালি। তোমার দাদা ভাই পেঁপেরে কয়ফল কয়। তো যাই হোক, এটা এক দেশের বুলি এক দেশের গালি, হয়তো অনেকে অনেকে অনেক কথা কইবা।
আর এটার মধ্যে আরো টেস্ট হয় যদি মটর তরকারিটার মধ্যে ওই ম্যাগি মশলা আছে না, ম্যাগি মশলা অল্প ছিটাই হ্যাঁ, ম্যাগি।
মশলা ম্যাজিক। ম্যাগি মশলা ম্যাজিক।
হ্যাঁ, ওইটা দিলে আরো ওটা সেন্টটা একটা।
তখন এটা কেমন আছে খাই রিভিউ দেবো বন্ধুরা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব দুর্দান্ত হয়েছে।
আপনারা কারা কারা খাইতে চান আয়েন, এমনি তো খাওয়ামু, এমনিও খাওয়ামু। তো নিমন্ত্রণ রইল সবারই। তবে বাড়িতে আইয়া খাইতে হইব, নিয়া খাওয়াইতে পারতাম না, রেস্টুরেন্টে নিয়ে খাওয়াইতে পারতাম না, আর বাড়িতে আইয়া খাইবেন, যে খাওয়ানি হোক।
একদম, একদম, আমরা মনে খুশি নিয়ে খাওয়ামু, সবাই আসুন। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। তো টাটা।